নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সে একটা নতুন ভিডিও নিয়ে। 2026-এ পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলি এখন থেকেই তাদের কর্মকাণ্ড শুরু করে দিয়েছে পশ্চিমবাংলায়। তো বন্ধুরা, একটা এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, বিজেপি কি রাজ্যের ম্যাজিক ফিগার 148টি আসন ছুঁতে পারবে, বা প্রথমবারের জন্য রাজ্যের দোর্দণ্ড প্রতাপ শাসক দল তৃণমূল কংগ্রেসকে হটিয়ে 148টি বিধানসভা আসন পেতে পারবে? তা দেখার জন্য আপনারা এই ভিডিওটি দেখুন। অনেক দর্শকবৃন্দ আমাকে অনুরোধ করেছেন, বিজেপি গত লোকসভা নির্বাচনে 10,000-এর মধ্যে কোন কোন বিধানসভা আসনগুলিতে পিছিয়ে ছিল তার একটা তালিকা প্রকাশ করার জন্য। আজ আপনাদের অনুরোধে আমি সেই তালিকা প্রকাশ করছি। গত লোকসভা নির্বাচনে বিজেপি 10,000-এর মধ্যে পিছিয়ে ছিল এরকম 51টি বিধানসভা আসনে। তার পূর্বে একবার চোখ বুলিয়ে নিই, বিগত লোকসভায় 294টি বিধানসভা আসনের মধ্যে লোকসভার প্রেক্ষিতে কোন দল কতগুলি বিধানসভা আসনে এগিয়েছিল। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস 190টি বিধানসভা আসনে লোকসভার হিসাবে এগিয়েছিল। রাজ্যের সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 148টি বিধানসভা আসন, তৃণমূল তার চেয়ে অনেক বেশি আসনে এগিয়েছিল গত লোকসভায়। অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি 294টি বিধানসভা আসনের মধ্যে 91টি বিধানসভা আসনে এগিয়েছিল লোকসভার হিসাবে। বিগত লোকসভা নির্বাচনে বিজেপি 36টি লোকসভা আসনের টার্গেট নিয়ে ঝাঁপিয়েছিল, কিন্তু তারা মাত্র 12টি লোকসভা আসন পশ্চিমবঙ্গ থেকে দখল করতে সক্ষম হয়েছিল। অন্যদিকে গত লোকসভায় কংগ্রেস এবং বামফ্রন্ট জোটবদ্ধভাবে লড়াই করেছিল। কংগ্রেস মালদা এবং মুর্শিদাবাদ মিলিয়ে মাত্র 12টি বিধানসভা আসনে এগিয়েছিল। যদিও গত বিধানসভায় কংগ্রেস সিপিএম এই রাজ্যে খাতা খুলতে পারেনি। কংগ্রেস যে 12টি বিধানসভা আসনে এগিয়েছিল সেইগুলো মূলত মালদা এবং মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ছিল। লোকসভার হিসেবে সিপিএম সবেধন লীলমণির মতো মুর্শিদাবাদের রানীনগর বিধানসভা আসনে সামান্য ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়েছিল। আশা করা যায় 26-এর নির্বাচনে বামফ্রন্ট এবং কংগ্রেস জোটবদ্ধভাবে লড়াই করবে। বিজেপি যে আসনগুলিতে বিগত লোকসভার হিসাবে 10,000-এর কম ভোটে পিছিয়ে ছিল তার একটা তালিকা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিজেপি উত্তরবঙ্গের কোচবিহার জেলার কোচবিহার, দক্ষিণ শীতলকুচি, উত্তরবঙ্গের নাগরাকাটা, মেখলিগঞ্জ, রায়গঞ্জ, চাকুলিয়া আসনে তারা সামান্য ভোটে কংগ্রেসের কাছে পিছিয়ে ছিল। কুশমন্ডি আসনে তারা 10,000-এর মধ্যে পিছিয়ে ছিল। হরিরামপুর বিধানসভাতেও তারা 10,000-এর কম ভোটে পিছিয়ে ছিল বিগত লোকসভা নির্বাচনে। বহরমপুর বিধানসভায় লোকসভার হিসেবে তারা কংগ্রেস প্রার্থীর কাছে 10,000-এর মধ্যে পিছিয়ে ছিল এবং নদিয়ার নাকাশিপাড়া বিধানসভা আসনেও তারা পিছিয়ে ছিল।
নদিয়ার নবদ্বীপ বিধানসভা আসনে বিজেপি সামান্য ভোটের ব্যবধানে লোকসভার হিসেবে পিছিয়ে ছিল তৃণমূল কংগ্রেসের তুলনায়। তাছাড়া ব্যারাকপুর শিল্পাঞ্চলের জগদ্দল ব্যারাকপুর বিধানসভা আসনে তারা পিছিয়ে ছিল। কলকাতা লাগোয়া দমদম, দমদম উত্তর, রাজারহাট গোপালপুর, উত্তর 24 পরগনার বারাসত, উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ, কলকাতার ভবানীপুর, রাসবিহারী বিধানসভা আসনেও তারা লোকসভার হিসেবে 10,000-এর কম ভোটে পিছিয়ে ছিল। কলকাতার মানিকতলা, কাশীপুর, বেলগাছি আসনে বিজেপি 10,000-এর মধ্যে পিছিয়ে ছিল। হাওড়ার বালি, উত্তর হাওড়া এই বিধানসভা আসন দুটিতেও বিজেপি গত লোকসভার হিসেবে 10,000-এর কম ভোটে পিছিয়ে আছে। উত্তরপাড়া, শ্রীরামপুর, চাঁপদানি, চন্দননগর, আরামবাগ, হুগলির এই লোকসভা আসনগুলিতে বিজেপি 10,000-এর মধ্যে পিছিয়ে আছে গত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা আসনেও তারা পিছিয়ে ছিল। পটাশপুর, ডেবরা, ঘাটাল, দাঁতান, কেশিয়ারি, মেদিনীপুর, জঙ্গলমহলের এই বিধানসভা আসনগুলিতে বিগত লোকসভা নির্বাচনের হিসেবে বিজেপি 10,000-এর ভোটে পিছিয়ে আছে। পুরুলিয়ার বলরামপুর, জয়পুর, কাশীপুর এবং রঘুনাথপুর এই চারটি বিধানসভায় বিগত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি সামান্য ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের তুলনায় পিছিয়ে ছিল। বিজেপি যে বিধানসভা আসনগুলিতে পিছিয়ে ছিল সেগুলি হল বাঁকুড়ার ছাতনা, রানীবাঁধ, তালডাংরা, ইন্দাস এই চারটি বিধানসভা আসনে বিগত লোকসভা নির্বাচনে বিজেপি সামান্য ভোটে পিছিয়ে ছিল তৃণমূল কংগ্রেসের কাছে। তাছাড়া বর্ধমানের কালনা, পূর্বস্থলী উত্তর, বর্ধমান দক্ষিণ, দুর্গাপুর, পূর্ব রানীগঞ্জ, আসানসোল এবং বীরভূমের রামপুরহাট বিধানসভা আসনে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে 10,000-এর মধ্যে ভোটে পিছিয়ে ছিল। তো বন্ধুরা, আপনাদের অনুরোধে আমি দেখাচ্ছি গত লোকসভা নির্বাচনে বিজেপি কোন কোন আসনগুলিতে 10,000-এর কম ভোটে পিছিয়ে ছিল। এবার এখন একটা লাখ টাকার প্রশ্ন, বিজেপি কি রাজ্যের ম্যাজিক ফিগার 148টি আসন আগামী বিধানসভায় ছুঁতে পারবে? গত লোকসভা নির্বাচনে বিজেপি যে 51টি বিধানসভা আসনে 10,000-এর কম ভোটে পিছিয়ে ছিল, সেগুলি ছিল প্রত্যেকটি হিন্দু প্রধান বিধানসভা আসন এবং বর্তমানে রাজ্যে একটা মেরুকরণের আবহাওয়া তৈরি হয়েছে। বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব এখন থেকেই পশ্চিমবঙ্গে মেরুকরণের রাজনীতি শুরু করে দিয়েছে। বিগত কালীগঞ্জ উপনির্বাচনে হিন্দু ভোটের একত্রীকরণ করতে তারা সফল হয়েছে বলে দাবি করছে। তো বন্ধুরা, 26-এর নির্বাচনে বিজেপিকে ক্ষমতা দখল করার জন্য তৃণমূলের মতো প্রবল পরাক্রান্ত শক্তির মোকাবিলা করতে হবে, যা কঠিন হলেও অসম্ভব নয়। এখন থেকেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সম্ভবত বিজেপির আগামী সভাপতি নির্বাচিত হতে চলেছেন শমীক ভট্টাচার্য, তারা ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু মাথায় রাখতে হবে যে যে দলের মাথায় আছেন অভিজ্ঞ পোরখা রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সরিয়ে বিজেপির ক্ষমতা দখল কিন্তু অনেকটাই কঠিন বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনাদের কাছে আকর্ষণীয় মনে হয় প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। আর কোন কোন রাজনৈতিক বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান তা কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। এবং সর্বোপরি যারা আমার চ্যানেলে নূতন ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নূতন নূতন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।